তো গাইস, আমরা এই যে মার্কেটে ঢুকছি ভিডিও করার জন্য। দেখেন কত সুন্দর মার্কেট।
انا بعتلك صور الغرفة النهارده.
করতেছি তো ভাই। এই দেখুন কত সুন্দর মার্কেট। এটা কি মার্কেট ভাই?
এটা খামসা মার্কেট।
খামসা মার্কেট। আসলে মার্কেটটা অনেক সুন্দর। 5 টাকা 75 পয়সা মার্কেটের নাম। আসলে মার্কেটটা অনেক সুন্দর। আমরা মার্কেটে ঘুরতে আসছি। আর দিনের বেলা ভিডিও করতে পারি না ভাই, দিনের বেলা ভিডিও করতে পারি নাই। তো আমরা রাত্রেবেলা বেড়াইছি একটু মার্কেটটা দেখবো বলে। আসলে মার্কেটটা অনেক সুন্দর, আপনারাও তো দেখতেছেন। এই মার্কেটে সব কিছু নিয়ে পাওয়া যায় ভাই। আমরা দুই বন্ধু মিলে মার্কেটটা ঘুরতে আসছি আজকে। আমি দেখি নাই, এই জন্য আমাকে মার্কেটে নিয়ে আসছে আমার বন্ধু। তো কেমন আছো বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আসলে মার্কেটটা অনেক সুন্দর।
ভিডিও অফ করো।